হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা আল কাসিমে আসছি। তো আল কাসিমে এসে দশ দিন থাকার পর আজকে হচ্ছে আমরা চলে যাব রিয়াদে। তার জন্য সব কিছু গুছগাছ চলতেছে। তো এই রুমটা হচ্ছে মহিলা মেহমানরা আসলে এখানে বসে। তো যেহেতু চলে যাব, আবার রোজার মাসে আসব, তো এতদিন বাড়ি একদম ফাঁকা থাকবে। তো এই সোফাগুলো আমি একদম হচ্ছে মানে কাপড় দিয়ে ঢেকে রেখে যাব। আর বাইরে অনেক খোলামেলা, যদি এভাবে খোলা রেখে যায় তাহলে বালু ধুলাবালু এসে একদম নষ্ট হয়ে যায়। তো এক সাইডে আমি হচ্ছে ঢেকে রেখেছি, আর বাকিগুলোও ঢেকে নেব। আর আল কাসিমে আসলে অনেক কাজ থাকে। আসার আগে হচ্ছে দশ দিনের মতো হচ্ছে যে মানে রিয়াদের যে বাসা আমাদের ওইটা গুছিয়ে রেখে তারপর আল কাসিমে আসতে হয়। আবার আল কাসিমে আসার পর অনেক কাজ থাকে, যেমন অনেক দিন পর পর আসি, বাড়িঘর একদম হচ্ছে ধুলাবালু দিয়ে ময়লা হয়ে যায়, এসে গোছাতে হয়। আবার আল কাসিম থেকে যাওয়ার সময় এই যে কাজগুলো করতে হয়। তো সব মিলিয়ে আল কাসিমে আসলে আসলে অনেক কাজ বেশি থাকে। এই যে সবগুলো সোফা আমি একদম হচ্ছে কাপড় দিয়ে ঢেকে দিয়েছি, আর দরজা জানালা একদম হচ্ছে পর্দা দিয়ে আটকিয়ে ঢেকে রেখে যাব। আর দেখেন বাহিরে সব হচ্ছে ধুলাবালু, এই জন্য হচ্ছে যদি এভাবে রেখে যায় একদম বালু এসে যখন বাতাস আসবে সব বালু ভিতরে চলে আসে। এই যে গাড়ি দেখতেছেন না, ওখানে পুরাটাই বালু, বালু আর ছোট ছোট পাথর। তো এই পুরাটা বাড়ি একদম খালি থাকবে আমরা যতদিন না আসি, সব সময় এরকম খালি থাকে। তো যখন আসি তখন হচ্ছে রিয়াদের জন্য খারাপ লাগে, আবার এখানে এসে যদি দশ বারো দিন থেকে চলে যাই তখন এখানের জন্য অনেক খারাপ লাগে। তো এই তো আমরা হচ্ছে লাগেজ গুছিয়ে নিয়েছি, আর হচ্ছে ফ্রিজে টুকিটাকি যা ছিল সবই আমরা নিয়ে নিই, কারণ বাসা খালি থাকে, ফ্রিজ বন্ধ থাকে, কোনো কিছু রেখে মানে যাওয়া সম্ভব না, সব কিছু সাথেই নিয়ে যাই। ব্যাগ ট্যাগ বাহিরে এনে রাখছি। আর দেখা যাচ্ছে কি গাড়ি মানুষ বেশি, গাড়ি কম, কারণ হচ্ছে এবার সবাই যার যার মতো গাড়ি নিয়ে আসে নাই, একজনের গাড়িতে করে আরেকজন চলে এসেছে, এই জন্য হচ্ছে মানুষের চাইতে ব্যাগ বেশি। এখন হচ্ছে এই যে ব্যাগগুলো বাহিরে রয়ে গেছে, এগুলো হচ্ছে আর গাড়িতে জায়গা নিচ্ছে না, তাই এভাবে রেখে দিচ্ছে। এখন হচ্ছে সবাই ভাবতেছে কিভাবে এগুলো নেওয়া যায়। তো এখানে দুইটা গাড়ি, আমরা দুইটা গাড়ি দিয়ে যাচ্ছি। এই যে এই লোকটা আমার মুরব্বির ছেলে, উনি হচ্ছে থেকে গেছে, আর অনেক জিনিসপত্র রেখে যাচ্ছি কারণ গাড়িতে একদমই জায়গা হচ্ছে না। উনি হচ্ছে আসার সময় নিয়ে আসবে, উনি হয়তো কালকে চলে আসবে। তো এই তো আমরা রওনা দিয়ে দিলাম। বাড়িটা দেখেন অনেক মায়া লাগে, অনেক দিন থাকার পর চলে যাওয়ার সময় অনেক খারাপ লাগে। এই যে গাড়িটা মানে ওনার যিনি, যিনি হচ্ছে এখনও যায় নাই, আগামীকাল আসবে, ওনার গাড়ি এটা। তো উনি যখন আসবে তখন জিনিসপত্র নিয়ে আসবে। এই তো বাড়ি থেকে বেরিয়ে গেলাম। এখন বাজে হচ্ছে দুপুর সাড়ে তিনটা। তো সাড়ে তিনটার দিকে আমরা রওনা দিলাম, দেখি কত টাইম লাগে যেতে। তো পুরোটা রাস্তায় কি কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আল কাসিম থেকে রিয়াদে যেতে পাঁচ থেকে ছয় ঘন্টা টাইম লাগে, এটা আমি আগের ভিডিওতেও বলছি। আর যদি রাস্তায় দুই তিনবার করে নামে তাহলে তো আর বেশি সময় লাগে।
আর নামাই লাগে, যেহেতু এত লং টাইম হচ্ছে গাড়িতে থাকতে হয়। মাঝে মধ্যে নেমে হচ্ছে সবাই নামাজ পড়ে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে, কোনো কিছু কেনাকাটা করে দোকান থেকে। তো ওই মানে প্রত্যেকবারই আধা ঘন্টা এক ঘন্টা চলে যায়, তার জন্য আরও দেরি হয়ে যায়। তো এটা হচ্ছে আল কাসিমের গ্রাম। আল কাসিম হচ্ছে পুরোটাই গ্রাম। আর এই জায়গাটা দেখেন একদম খালি, মানে যত দূর চোখ যায় শুধু খালি আর খালি, কোনো বাড়িঘর কিচ্ছু নেই। দুই পাশে একই রকম। আমি কিন্তু এক পাশে ভিডিও করতেছি, অন্য পাশে করা যাচ্ছে না, পাশে মানুষ আছে এই জন্য। দুই পাশে এরকম খালি। আকাশটা দেখেন কত সুন্দর লাগতেছে। আর আমরা আল কাসিমে আসলে অনেক মানুষ একসাথে আসি, আর অনেকগুলো গাড়ি হচ্ছে একসাথে যায়। আমরা আজকে তিন গাড়ি দিয়ে যাচ্ছি, আরও একজন আসে নাই, উনি হচ্ছে আগামীকালকে আসবে। তো আমাদের পিছে আরও দুই গাড়ি আছে, আমরা হচ্ছে সামনের গাড়িতে। এই তো যাচ্ছি। এবার আসলে আল কাসিমে আসার কোনো কথা ছিল না, হুট করেই সবাই সিদ্ধান্ত নিল আসার। কারণ হচ্ছে আমার যে মুরব্বী আছেন, মুরব্বীর একটা মেয়ে এখানে নতুন বাড়ি কিনছে, তো উনি হচ্ছে পার্টি দিবে, তার জন্য সবাইকে বলছে আসার জন্য। আর এই জন্য সবাই আসা মানে সবাই আসছে। দশ দিন স্কুল ছুটি ছিল, তার জন্য সবাই চলে আসছে। আর আমরা হচ্ছে গত দুই মাস আগে আমরা হচ্ছে আল কাসিম থেকে রিয়াদে গেছি, তখন হচ্ছে চার মাস থাকছিলাম। তো চার মাস থাকার পর গিয়ে হচ্ছে রিয়াদে দুই মাস থেকে আবারও আসছি দশ দিনের জন্য। আর এমনিতে আসার কথা ছিল রমজান মাসে, বলছিল যে অনেক দিন, এইবার যেহেতু অনেক দিন থেকে গেছি তো আর আসবো না রোজার আগে, তো ওনার জন্য আসতে হলো আর কি। তো উনি এখানে এসে বড় করে অনুষ্ঠান করছিল, যত আত্মীয় স্বজন আছে সবাইকে দাওয়াত করছিল, সবাই আসছিল, তাই আমরাও আসছি। এভাবে লং টাইম গাড়িতে বসে বসে যেতে আমার খুবই ভালো লাগে, আর লং টাইম হচ্ছে জার্নি করতেও আমার ভালো লাগে। তো এখন চলে আসছি পাহাড়ের কাছে। এই যে দেখেন পাহাড়, এটা পুরাটাই পাহাড় ছিল, মাঝখান দিয়ে কেটে তারপর রাস্তা বানাইছে। এই পাশে যেরকম ওই পাশেও সেম পাহাড়। তো পাহাড় জঙ্গল পার হয়ে একটু শহরের দিকে আসছি, আস্তে আস্তে হচ্ছে শহরের দিকে চলে যাব। আর এটা হচ্ছে একটা মার্কেট, এখানে নামছে হচ্ছে কিছু কেনাকাটা করবে, খাওয়ার জন্য কিছু নিয়ে আসবে। ওরা গেছে, আমি যাইনি, গাড়িতে বসে আছি আমি আর হচ্ছে মুরব্বি, আর ওরা সবাই গেছে। প্রত্যেকবারই যাওয়ার সময় এখানে এসে দাঁড় করায় গাড়ি, ওরা ওদের পছন্দ মতো কেনাকাটা করে চলে আসবে। আর এই তো কেনাকাটা করে চলে আসছে, কিছু মানে হালকা পাতলা খাবার নিয়ে আসছে, কারণ হচ্ছে আমরা দুপুরের খাবার খেয়ে রওনা দিছি, আবার হচ্ছে রাতের খাবার কিনে নিয়ে যাবে। এখন তো আর বাসায় গিয়ে রান্না করার সময় নেই, তো যাওয়ার সময় সব সময় হচ্ছে খাবার কিনেই খাওয়া হয়। আর আমরা বাসাতেও আজকে হচ্ছে বাইরে থেকে খাবার কিনে এনে তারপর খাইছি, কারণ আসার আগে অনেক কাজ থাকে, যার জন্য হচ্ছে বাসায় রান্না করা সম্ভব হয় না। তো এই তো বসে বসে খাচ্ছিলাম। আর আমার পাশে একটা পিচ্চি আছে, ওই পিচ্চি একটু পরপর আমাকে বলে যে আমি চোখ বন্ধ করব, ও আমার সাথে খেলাধুলা করবে, মানে এখানে কয় আঙ্গুল এইভাবে খেলাধুলা করবে। তো আমার তো এত ভালো লাগে না, আমি একটু পরপর একটু মোবাইল দেখি। আবার গাড়ির ভেতর থেকে যদি অনেকক্ষণ মোবাইল দেখি মানে মাথা ব্যথা করে, আবার মানে খারাপ লাগে, এই জন্য কিছুক্ষণ আবার চোখ বন্ধ করে থাকি। তো এই তো রিয়াদে চলে আসছি।
বাসার কাছাকাছি চলে আসছি। রিয়াদে আসলে অনেক ভালো লাগে, দেখেন লাইটিংগুলো খুব সুন্দর। আর আল কাসিম হয়েছে গ্রাম। আমার গলার অবস্থা খুবই বাজে, ঠান্ডা লেগে গলা বসে গেছে, তো আমার গলার সাউন্ড সবাই ইগনোর করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আল্লাহ।